এরকম শোনা যায়, লিজ দিয়ে দিচ্ছে। আমরা যে এখান থেকে যে ঘর বাড়ি আমাদের উঠে আছি, আমাদের জায়গার কি ব্যবস্থা করছে এটা কি আপনারা জানেন? আমাদের তো থাকার বা বাসস্থানের কোনো ব্যবস্থা করেননি। বিদেশ থেকে লোক আসিয়া, রোহিঙ্গারা যদি আসিয়া যদি শত শত বিঘে জমি যদি তারা পায়, সেখানে যদি বসত ভিটে করতে পারে, আমরা কি কচুরিপানার মতো ভাসি যাচ্ছি? আমরা কি কচুরিপানার মতো ভাসি যাচ্ছি না? আমরা এই দেশেরই মানুষ। সরকারকে আমরা অনুরোধ জানাইতে চাই, আমরা কিন্তু অতি কষ্ট করিয়া, অনেক কষ্ট করিয়া খাদ্য উৎপাদন করি, শস্য উৎপাদন করি, শাকসবজি উৎপাদন করি। সরকার কিন্তু, সরকারি ডিপার্টমেন্টে যারা কাজ করে, তারা কিন্তু আমাদের এই ফসলগুলো কিন্তু ভোগ করে, ঠিক না বেঠিক? আমার সেই সরকার বরাবর আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে ভিটে ছাড়া করবেন না। আমরা প্রত্যয় গ্রহণ করছি, আমরা এই ভিটে ছাড়তেও রাজি নাই। যদি কোনো কারণে আমাদেরকে মারিও ফেলা হয়, শেষ পর্যন্ত আমাদের প্রত্যয় থাকবে, আমাদের কবরটা করে যেন বাপদাদার ভিটেতেই হয়। ঠিক না বেঠিক? আমি অনুরোধ করব, আপনারা পিছপা হবেন না। আমরা দেখি এই মানববন্ধনের মাধ্যমে সরকার আমাদের কি গ্রহণ করে, আমাদের জন্য কি সুযোগটা গ্রহণ করেন। আমি এই বলে আমার সামান্য বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সম্মানিত ইউসুফ চাচাকে, উনি আমাদের মাঝে মূল্যবান কিছু কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসতেছেন আমাদের এলাকার এই